লোহা ভাঙ্গা টিন ভাঙ্গা বই খাতা,
ও ফেরিওয়ালা দাঁড়াও গো, কি কি ভাঙালাও?
লোহা টিন প্লাস্টিক কি কি ভাঙ্গা আছে লিয়ে আইসো না,
আচ্ছা একটা জিনিস নিয়ে আসবো, সেটা চলবে কিনা আগে দেখো তো।
নিয়ে আসো, সব চলবে।
এইটা কি চলবে?
হ্যাঁ চলবে। তোমার বাড়িতে কি আর আছে?
আর আছে মানে আমি তো চাষ করেছি।
এ চুলের চাষ? চুলের কোনদিন চাষ হয় নাকি?
তিনটা বিয়ে করেছি, তিনটা বউয়ের কত চুল বাড়াবে?
ইরিশ শালা, এই খরিদ্দারটাকে তো ধরে রাখতে হবে রে। তোমার মতন খরিদ্দার পেলে আমি তো অনেক চুল পাবো।
চুল পাবে মনে? প্রয়োজন আমার তিনটা বউয়ের মাথা থেকে চুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসবো।
কি বলো ভাই,
আগে বলো কত করে নেবে?
চুল এখন তিন হাজার টাকা কিলো চলছে।
আয় আমার বউকে আমি সাবান মাখাই, শ্যাম্পু মাখাই, এত কিছু মাখানোর পর মাত্র তিন হাজার টাকা কিলো।
তাই দেখি। আচ্ছা ঠিক আছে, আর পাঁচশো টাকা বেড়ে দিলাম।
এ তো আমার বউয়ের শ্যাম্পুর দামও হলো না। এত কষ্ট করে দামি দামি সাবান মাখে, আর একটু দাম বাড়াও।
না ভাই, আমি আর দাম বাড়াতে পারবো না।
তাহলে আমার চুল দাও, তুমি এখান থেকে যাও, তুমি আর কোনোদিন আসবে না।
ইরিশ শালা, খরিদ্দারটা হাতছাড়া হয়ে গেল। ঠিক আছে, পরে একদিন আসবো। লোহা ভাঙ্গা টিন ভাঙ্গা প্লাস্টিক ভাঙ্গা বই খাতা,
ও লোহা দোকানি দাঁড়াও গো, দাঁড়াও,
তোমার বাড়িতে কি আছে?
লোহা ভাঙ্গা আছে, চলবে?
চলবে মানে সব চলবে। তোমার বাড়িতে কত কেজি আছে?
মাপা নেই কিন্তু অনেক আছে।
ঠিক আছে চলো।
ও ভাই, ভাই তুমি কোথায় গো?
কি রে,
এ লোহা দোকানি এসেছে, লোহা ভাঙ্গা নেবে।
লোহা দোকানি এসেছে? ঠিক আছে, লোহা টোহা সব বার কর। বাবু, তুমি ঠিকঠাক করে মাপ করবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক মাপ নেব। এ দেখো, এক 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 এক, এক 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 দুই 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 দুই
ভাই, এই যে একটা লাও।
দুই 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 তিন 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 চার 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 পাঁচ পাঁচ। আমার পাঁচ কেজি হয়েছে। কি ব্যাপার, পাঁচ কেজি লোহা মাত্র এই কটা?
কি ভাবছো? তাড়াতাড়ি টাকা দাও, আমাদের কাজ আছে।
আচ্ছা, তোমাদের লোহাতে কি ভূত প্রেত আছে নাকি? পাঁচ কেজি লোহা মাপলাম, মাত্র এই কটা।
ওগুলো আমরা জানি না, পাঁচ কিলো লোহার দাম দাও।
কি ব্যাপার, মাত্র এই কটা? এ তোমাদের লোহা আমি আর নেবো না।
লেবো না বললে তো বাবু হবে না।
তোমাদের এই লোহা নিলে আমার তো লস হয়ে যাবে।
আমরা এত কষ্ট করে বের করেছি, না নিলে হবে না।
ইরে ভাই, আমি তো খুব বিপদে পড়লাম। এ লোহা কিন্তু আমি নেব না।
তুমি নেবে কি না নেবে সে তোমার ব্যাপার, আগে আমাদের টাকা দাও।
এ ভাই, তোমাদের এ মাল আমি নেব না।
এই ধর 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 ধর,
ওই ধর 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 ধর।
টাকা দিয়ে সাইকেল নিয়ে যাবে।
এ কি চোর পাড়া রে, এ কি চোর গ্রাম রে, ছি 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 ছি।